এক বলে 286 রান করা কি সম্ভব? শুনে অবিশ্বাস্য মনে হলেও ক্রিকেটের ইতিহাসে এমন এক ঘটনা ঘটেছিল। এটি এমন এক রেকর্ড যা কোনোদিন কেউ ভাঙতে পারবে না। 19 শতকের শেষ দিকে অস্ট্রেলিয়ায় এই ঘটনা ঘটে। তখন ক্রিকেট আজকের মতো এত নিয়মকানুনে বাঁধা ছিল না। 1894 সালে অস্ট্রেলিয়ার পশ্চিমে একটি মাঠে ক্রিকেট ম্যাচ চলছিল ভিক্টোরিয়া এবং ক্রিপ্টার রিডার্স নামের দুটি দলের মধ্যে। ম্যাচের এক পর্যায়ে ভিক্টোরিয়ার একজন ব্যাটসম্যান সজোরে একটি শট নেন। বলটি সোজা উড়ে গিয়ে মাঠের ভিতরে থাকা এক গাছের ডালে আটকে যায়। সে সময় মাঠের ভেতরে গাছ থাকাটা অস্বাভাবিক কিছু ছিল না। ফিল্ডার বলটি দেখতে পেলেও সেটি নামানোর কোনো উপায় খুঁজে পাচ্ছিল না তারা। এই সুযোগটি কাজে লাগান দুই ব্যাটসম্যান। তারা দেখলেন বল গাছের ডালে আটকে আছে এবং ফিল্ডাররা অসহায়। তখনও ক্রিকেটের নিয়ম অনুযায়ী বলকে যতক্ষণ অচল ঘোষণা করা না হবে ততক্ষণ ব্যাটসম্যানরা রান নিতেই পারে। এই সাধারণ নিয়মকে পুঁজি করে তারা দুজনে উইকেটের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দৌড়ানো শুরু করলেন। এদিকে ফিল্ডিং দলের খেলোয়াড়েরা মরিয়া হয়ে চেষ্টা করছিলেন বলটি গাছ থেকে নামানোর। কেউ কেউ গাছে ঢিল ছুটছিলেন, কেউ আবার গাছে ওঠার চেষ্টা করছিলেন, কিন্তু উঁচু ডাল হওয়ায় কোনো কিছুতে